আপনারা জানেন, আজকে জুলাই অভ্যুত্থানের একজন যোদ্ধাকে নৃশংসভাবে তার মাথায় হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের কোন গণতান্ত্রিক শক্তি এই কাজ করতে পারে না। আমাদেরকে বিভিন্ন ব্লেম গেম থেকে সরে আসতে হবে। এই কাজ গুলি যেভাবে করেছে, আমরা যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছি, চলন্ত রিকশায় চলন্ত মোটরসাইকেল থেকে মাথায় গুলি করা হয়েছে, যেটা কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না। এটা একদম প্রশিক্ষিত সন্ত্রাসী ছাড়া এই কাজ করা সম্ভব না। বিগত হাসিনা সরকারের আমলে আমরা দেখেছি ভারতের র বাংলাদেশে কিভাবে তৎপর ছিল। তারা বিভিন্নভাবে এদেশে আওয়ামী লীগ সন্ত্রাসীদের অস্ত্র এবং গুলি চালানোর ট্রেনিং দিয়েছে। পাঁচ আগস্ট পরবর্তীতেও আমরা দেখেছি একজন মেজরের নেতৃত্বে বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাসীদের অস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশে হাসিনা যেভাবে পালিয়েছে, বাংলাদেশে হাসিনা পালালেও এই তার স্বৈরাচার এবং তার খুনি চক্র এবং ভারতের দালাল, ভারতের রয়ের এজেন্ট এদেশে এখনো সক্রিয় আছে। আমাদের যুদ্ধ শেষ হয়ে যায়নি বন্ধুরা। রাজনৈতিকভাবে আমাদের এক দলের সাথে আর এক দলের নীতিগত পার্থক্য থাকতে পারে। আমরা প্রকাশ্যে অন্য কোনো দলের রাজনৈতিক বক্তব্যের প্রতিবাদ করতে পারি, তাদের কার্যকলাপের প্রতিবাদ করতে পারি, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে জুলাই এবং হাসিনাতে এই দুইটা জায়গায় আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। আমরা যদি আজকে একে অপরকে দোষের খেলা খেলি, তাহলে আমরা দুর্বল হয়ে যাব এবং শেখ হাসিনা আর তার স্বৈরাচার ফ্যাসিস্টরা এই কাজটাই করাতে চায়। সবাইকে অনুরোধ করব, আপনারা হাদির জন্য দোয়া করবেন। এই হাদিরা বাংলাদেশে পরিবর্তনের জন্য তাদের নিজের জীবনের তোয়াক্কা না করে রাজপথে থেকেছে। এই হাদিরা বাংলাদেশে রাষ্ট্রের পরিবর্তনের জন্য কাজ করছে। আমরা দেখতে পাই হাদি যখন নির্বাচনী প্রচারণায় নামে, তখন হাদিকে মানুষজন টাকা দেয়। আমরা যেটা আগে কখনো দেখিনি, এখন দেখতে পাচ্ছি হাদি, হাসনাত আব্দুল্লাহ এদেরকে মানুষজন টাকা দিচ্ছে। আমরা চিরজীবন সারা জীবন দেখে আসছি নির্বাচনের প্রার্থী ভোটারদের পকেটে টাকা দেয়, কিন্তু নির্বাচনের ভোটাররা কখনো প্রার্থীকে টাকা দেয় এটা আমরা দেখিনি। পাঁচ তারিখের পরে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন আসা শুরু হয়েছে। একদিনে হয়তো বাংলাদেশ পরিবর্তন হবে না, কিন্তু আমরা বিশ্বাস করি এই সব ছেলে পেলে হাদি, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এদের নেতৃত্বেই বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আপনাদের সবার কাছে হাদির জন্য আমরা দোয়া প্রার্থী। ওর অবস্থা এখনো আশঙ্কাজনক। আজকে আমরা হঠাৎ করে এই মিছিলটার আয়োজন করেছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমরা চাইবো যে সে সুস্থ হয়ে।